নমস্কার বন্ধুরা, আজকে চিকেন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন আমি চিকেনটা কীভাবে রান্না করি সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। এখানে আমি 1.5 কিলো চিকেন নিলাম, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ সব কিছুই একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকুন। এখানে চিকেনের জন্য আদা, রসুন, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা সব কিছু একসাথেই নিয়ে রেডি করে নিয়েছি বন্ধুরা। মশলাগুলো কিন্তু পাটাতে বেটে নেওয়া হয়েছে। সব কিছু একসাথে রেডি করে নিয়ে চলে আসলাম বন্ধুরা। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতাগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো ঢেলে দেব। আলুগুলো লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে থাকো, আলুগুলো একটু লালটি লালটি হয়ে আসলো। এখন পেঁয়াজগুলোকে দিয়ে দেব আলুর সাথে। তারপর নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে আলু আর পেঁয়াজ ভেজে নেব। দেখতে থাকো আমি চিকেনটা কিভাবে রান্না করি। সম্পূর্ণ চিকেন রান্না করাটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। বন্ধুরা দেখো, এখানে আলু পেঁয়াজগুলো কিছু লালটি লালটি হয়ে গেল। আরও কিছু সময় ভেজে নেব, তারপর চিকেনগুলোকে ঢেলে দেব, দেখতে থাকো। এখন মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরা পাউডার, শুকনো লঙ্কার পাউডার সব কিছুই একসাথে দিয়ে দিলাম। এখন আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর চিকেনগুলোকে দেওয়া হবে।
বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখো, আলু পেঁয়াজগুলো লাল হয়ে গেল। এখন চিকেনটাকে ঢেলে দেব। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চিকেন দেওয়া রেডি হয়ে গেল। এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো আমি চিকেনটা কিভাবে রান্না করি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা দেখো, মশলার সাথে চিকেনটাকে ভালো করে এখন কষিয়ে নেব, দেখতে থাকো। ভালো করে কষিয়ে তারপর কিভাবে রান্না করি দেখতে থাকো সবাই। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক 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 ভালোবাসা। বন্ধুরা, চিকেনটা কিন্তু আমি মাটির উনুনে রান্না করলাম। দেখতে থাকো সবাই আমি কিভাবে চিকেনটা রান্না করে নিয়েছি। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। দেখো, চিকেন থেকে কিন্তু এখনও একটুকু জল বের হয়নি। দেখতে থাকো বন্ধুরা সবাই। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে চিকেনের স্বাদটা কিন্তু দুর্দান্ত চলে এসে। বন্ধুরা, লাইক দিতে ভুলে গিয়েছ? যদি ভুলে যাও প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও কেমন হলো। যদি ভালো লাগে নতুন বন্ধুরা like comment share করে দিও, আর পুরনো বন্ধুরা তো আছোই, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, দেখার সুযোগ করে দিও বন্ধুরা। এই ভিডিওগুলো সব আমার বাপের বাড়ির ভিডিও, সব কিছুই তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করলাম। বন্ধুরা সবাই দেখতে থাকো আর সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা।
সবাই সবার পাশে থাকো, সাথে থাকো, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব। আর আমার চিকেনের রেসিপিগুলো কেমন লাগলো, যদি ভালো লাগে like comment share করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, কেউ আবার ভুলে যেও না আমাকে, সবাই পাশে থাকো, সাথে থাকো। তোমাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, চিকেনটা ভালো করে কষানো হয়ে গেল। আরও কিছু সময় কষিয়ে নেব, তারপর ঝোল দিয়ে দেব। দেখতে থাকো। তোমরাও এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখো। চিকেনটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল বন্ধুরা। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। সবাই কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করবে, ভিডিও না দেখে কিন্তু কেউ কমেন্ট করবে না বন্ধুরা। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বাড়িয়ে দেয়। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু অনেকটাই ভালো লাগে বন্ধুরা। এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা দেখো, আমার চিকেনটা পুরো ভালো করে কষিয়ে নিয়েছি। আরও কিছু সময় পর একটুখানি ঝোল দিয়ে দেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, চিকেনটা পুরো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গরম করা জলগুলো চিকেনের সাথে ঢেলে দেব, দেখতে থাকো। দেখো, চিকেনের সাথে ঝোল দিয়ে দিলাম। আরও কিছু সময় কষিয়ে তারপর গরম করা জলগুলো এখন ঢেলে দেওয়া হবে। দেখো, গরম করা জলগুলো চিকেনের সাথে ঢেলে দিয়েছি। ঝোলটা ভালো করে উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসব। সবাই দেখতে থাকো। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে দেখো, যারা নাকি কমেন্ট, ভিডিও না দেখে কমেন্ট করো বন্ধুরা, কিন্তু এইসব করবে না প্লিজ, সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটা দেখে কমেন্ট করবে। দেখো, চিকেনের সাথে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো বন্ধুরা, আমার চিকেনের রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে like, comment, share করে দিও, বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। সবাই সাথে থাকো, পাশে থাকো, আমিও তোমাদের সাথে আছি। দেখো, একটা পাত্রতে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর সবার জন্য বাটি বাটি রেডি করা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো বন্ধুরা, সবার জন্য বাটি বাটি করে রেডি করে নেওয়া হয়েছে। ভিডিওটা দেখে সবার মাঝে একটু শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।